সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আমি জাকির হোসেন শেখ, আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের প্রতিবাদে নিকটাত্মীয় বা বন্ধু কারোর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হলো, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আজ আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আমাদের দ্বিতীয় ভিডিও হচ্ছে ইসরায়েলের গাজা আক্রমণে গাজার ভয়াবহ পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা, যার শিরোনাম হচ্ছে কার সংহতি কিসের স্মরণ, গাজায় শরণার্থী সঙ্কট আজ মাত্রা ছাড়া। চলুন সংক্ষিপ্ত আলোচনায় জেনে নেওয়া যাক। আপনারা জানলে শিউরে উঠবেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ ঘোষণার পর সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত সম্ভবত আটত্রিশ হাজারেরও বেশি নিহত এবং ছিয়াশি হাজারেরও বেশি আহত। দিনে অন্তত পনেরো থেকে কুড়ি জন গাজার শিশু তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারাচ্ছে। এই হচ্ছে গাজার পরিস্থিতি। বসন্ত এলেই ফিলিস্তিনে সবুজ অলিভ গাছগুলোতে গুচ্ছ গুচ্ছ সাদা ফুল ফোটে। এই অঞ্চলের জলপাই, সবুজ এবং কালো রঙের ফলগুলো যেন ঋতু পরিবর্তনের সূচক। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে পাঁচ হাজার পাঁচশো বছরের পুরনো পশ্চিম তীরের বেথলেহেমের কাছে আল ওয়ালাজা গ্রামে বিশ্বের প্রাচীনতম অলিভ গাছটা মিশর এবং ব্যাবিলন সাম্রাজ্যের আগে থেকেই ছিল। স্থানীয় ভাষায় আল বাদাউই নামে পরিচিত এই গাছের নামের মানে হচ্ছে কবি মাহমুদ দারবিশের ভাষায় olive will stay evergreen like a shield for the universe, অর্থাৎ জলপাই চিরসবুজ থাকবে মহাবিশ্বের জন্য একটা ঢালের মতো। তার আশা, এই ভূখণ্ডে যদি যুদ্ধ কখনো শেষ না হয় তাহলেও ফিলিস্তিনের চিরসবুজ অলিভ গাছগুলো এই অস্থির ভূমির গল্প পরবর্তী প্রজন্মকে শোনাবে। আবার বলি, গাজায় ইসরায়েলের যুদ্ধ ঘোষণার পর সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত সম্ভবত আটত্রিশ হাজারেরও বেশি নিহত এবং ছিয়াশি হাজারেরও বেশি আহত। দিনে অন্তত পনেরো থেকে কুড়ি জন গাজার শিশু তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারাচ্ছে। প্রায় চব্বিশ লক্ষ ফিলিস্তিনি বাসিন্দা আশ্রয়হীন। শরণার্থী সংস্থা জানিয়েছে পঞ্চাশ হাজারের বেশি শিশুর তীব্র অপুষ্টি, এখনই চিকিৎসা প্রয়োজন তাদের।
গাজার সত্তর শতাংশ কলেজ এবং বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে। এই পরিস্থিতি উনিশশো আটচল্লিশ সালের নাকবা বা বিপর্যয়ের সমতুল্য, যখন আরব জনসংখ্যার অধিকাংশকে নবজাত ইসরায়েল থেকে জোর করে বিতাড়িত করে শত শত প্রাচীন গ্রামকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছিল। পশ্চিম এশিয়ায় এখনও গ্রীষ্মের মাঝামাঝি সময়। এই অসহ্য কষ্টকর আবহাওয়ায় সাধারণ মানুষের অবস্থা এমনিতেই খারাপ থাকে, আর এখন এখন গাজায় খাবার তো দূরস্থান, বিদ্যুৎ এবং বিশুদ্ধ জলের অভাবে অনাহারে শিশুরা তাদের বাবা মায়ের কোলেই মারা যাচ্ছে। আবার বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাহীনতা এবং অপুষ্টির মূল্যায়নকারী ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেজ ক্লাসিফিকেশনের একটা প্রতিবেদন সতর্ক করেছে যে আগামী তিন মাসের মধ্যে গাজা ভয়ঙ্কর দুর্ভিক্ষের সম্মুখীন হবে। গাজায় অবরোধের কারণে আন্তর্জাতিক সংস্থাগুলোকে খাবার নিয়ে যেতে বাধা দেওয়া হচ্ছে। আবার অবরুদ্ধ অঞ্চলে সাহায্যকারী সংস্থাগুলো যখন খাবার বিতরণের জন্য ঢুকছে, তখন ক্ষুধার্ত ফিলিস্তিনিরা বিলি ব্যবস্থাকে বাধা দেওয়ার চেষ্টা করছেন। গাজায় পাঠানো মোট সাত হাজার টন সহায়তার মধ্যে মাত্র এক হাজার টন নাকি বিতরণ করা সম্ভব হয়েছে। কয়েকদিন আগে এক শরণার্থী শিবিরে এক স্বেচ্ছাসেবক সংস্থা স্যুপ বিতরণ করার সময় গাজার বাসিন্দারা জলের ট্রাকের দাবিতে জলের ট্রাকের দাবিতে তাদের উপর চড়াও হন। ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রাম অনুসারে গাজার পাঁচটা বর্জ্য জল শোধনাগারের সবকটাই বন্ধ হয়ে গিয়েছে। রাষ্ট্রপুঞ্জের মতে পরিষ্কার জলের যোগান হ্রাস করার জন্য পানীয় জল আসার ব্যবস্থা অন্তত সাতষট্টি শতাংশ ধ্বংস করেছে ইসরায়েল। রাষ্ট্রপুঞ্জ এবং মানবাধিকার সংস্থাগুলো বারবার সতর্ক করেছে যে ত্রাণকর্মীরাও গাজায় নিরাপদ নন। ইসরায়েল গাজায় সম্পূর্ণ মানব সৃষ্ট বিপর্যয় তৈরি করছে, এটাই তাদের মত। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটরের অভিযোগ হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধকৌশল হিসাবে অসামরিকদের অনাহার এবং অসামরিকদের মৃত্যুকে ব্যবহার করছেন, এটাই তার এখন মোক্ষম হাতিয়ার। গত উনতিরিশে May all eyes on Rafah লেখা সহ একটা উদ্বাস্তু শিবির ভর্তি তাঁবুর শহরের ছবি চার দশমিক ছয় কোটি বার শুধু ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করা হয়েছে। এই পোস্টার কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই দিয়ে তৈরি। অনেক মানুষই জানতেন না রাফা কোথায়, কেন গুরুত্বপূর্ণ। রাফা মিশরের সিনাই উপদ্বীপের সীমান্তে অবস্থিত পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটা।
এই সাতই মে ট্যাঙ্ক এবং আকাশপথে আক্রমণের আগে রাফাই গাজার একমাত্র সীমান্ত ছিল যার উপর ইসরায়েলের সরাসরি নিয়ন্ত্রণ ছিল না। হামাস ইসরায়েল দ্বন্দ্বের জেরে গাজায় যুদ্ধ শুরুর পর স্থলপথে ত্রাণ পৌঁছানোর এবং বিদেশিদের গাজা ছেড়ে বেরোনোর গাজা ছেড়ে বেরোনোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে রাফা সীমান্ত। মিশর আর ইসরায়েলের মধ্যেকার এই বাফার জোনকে বেঞ্জামিন নেতানিয়াহু হামাসের শেষ শক্ত ঘাঁটি বলে দাবি করার পর শুরু হয়েছিল আক্রমণ বা শুরু হয় আক্রমণ। সবচেয়ে বিপদে পড়েন কয়েক মাসের মধ্যে তৃতীয়বারের মতো বাস্তুচ্যুত হয়ে পড়া শরণার্থীরা। তারা গাজার আটটা ঐতিহাসিক শরণার্থী শিবিরের মধ্যে আল নুসিরাত, আল সাতি, আল মাগাজি এবং আল বুরেজ ক্যাম্প এবং আল তুফা এলাকা থেকে রাফাতে পালিয়ে এসে ইসরায়েলি সাঁড়াশি আক্রমণের মাঝে পড়েছেন। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস ইসরায়েলকে রাফা আক্রমণ বন্ধ করার নির্দেশ দেওয়াতেও কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। বোমা হামলায় পশ্চিম রাফার আল মাওয়াসিতে অনেক উদ্বাস্তু প্রাণ হারিয়েছেন। সাধারণ মানুষ তো বটেই। অল আইজ অন রাফা লেখা এই পোস্টার সেলিব্রিটি এবং প্রভাবশালী যারা যুদ্ধ সম্পর্কে আগে কথা বলেননি বা বলতে পারেননি বা বলতে চাননি, তাদেরও কিন্তু নাড়িয়ে দিয়েছে। অন্যদিকে জানুয়ারি থেকে গাজা ইসরায়েলের দ্বন্দ্বের মধ্যে ঢুকে পড়েছে আবার লেবানন। সমস্যা শুরু হয় বেইরুটে হামাস নেতা সালেহ আল আররিকে ড্রোন হামলায় হত্যা করা নিয়ে। লেবানন ইসরায়েল সীমান্তে থাকা হিজবুল্লাহ হামাসের মিত্র এবং ইরান সমর্থিতও বটে। বেঞ্জামিন নেতানিয়াহু একদিকে হামাসের সামরিক এবং শাসন ক্ষমতা ধ্বংস করে হামাসকে নির্মূল করার লক্ষ্যে অবিচল থাকছেন, অন্যদিকে ঘোষণা করছেন লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীকে মোকাবিলা করার জন্য ইসরায়েল তার উত্তর সীমান্তে নতুন যুদ্ধফ্রন্ট খুলতে সামরিকভাবে প্রস্তুত। ইসরায়েলের হার্জলিয়ার রাইকম্যান ইউনিভার্সিটির এক সম্মেলনে কদিন আগে যুদ্ধ মন্ত্রিসভার প্রাক্তন সদস্য ঘোষণা করেছেন, আমরা লেবাননকে পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত করতে পারি এবং কয়েকদিনের মধ্যে হিজবুল্লাহর ক্ষমতা কেড়ে নিতে পারি। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবাননে আক্রমণের পরিকল্পনা সরকারিভাবে অনুমোদিত এবং বৈধ করা হয়েছে। দু হাজার ছয় সালের চৌত্রিশ দিন ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর হিজবুল্লাহ দীর্ঘদিন ধরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সিএনএন জানিয়েছে, এই গোষ্ঠীর অস্ত্রভাণ্ডারের ব্যক্তি এবং হামলার পরিশীলনের রকম দেখে ইসরায়েলি কর্মকর্তারাও অবাক হয়েছেন। লেবাননের দক্ষিণ সীমান্তে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব তীব্র হওয়ার সঙ্গে সঙ্গেই জার্মানি, কানাডা এবং আমেরিকা তার নাগরিকদের লেবানন ছেড়ে যেতে নির্দেশ দিয়েছে। হিজবুল্লাহ হামাসের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাই গাজা থেকে লেবানন যুদ্ধ ছড়িয়ে পড়লে আরও বেশি বাস্তুচ্যুতি এবং সর্বনাশের কারণ হতে পারে, এই মন্তব্য করেছেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি এবং জরুরি ত্রাণ সমন্বয়কারী মার্টিন গ্রিফিথস।
আমেরিকান প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনও বলেছেন যে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের আরেকটা যুদ্ধ গোটা পশ্চিম এশিয়ায় ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সিরিয়ার যুদ্ধের সময়ের পর থেকেই এই অঞ্চলের এমন অবস্থা যে আর ঘুরে দাঁড়ানোর সময় পাওয়া যায়নি। বলার কথা হলো, কুড়ি জুন এই বছরের বিশ্ব শরণার্থী দিবসের থিম ছিল শরণার্থীদের সঙ্গে সংহতি, কোট আনকোট শরণার্থীদের সঙ্গে সংহতি। বলতেই হয়, এই বিশ্ব শরণার্থী দিবস নিছকই প্রতীকী, বড্ড ফাঁপা শোনায় এখন সংহতির মতো শব্দ। সারা পৃথিবীতে আঠেরো বছর বয়সীরা যখন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছে, গাজার আঠেরো বছর বয়সীরা সেখানে বেঁচে থাকার জন্য রোজ যুদ্ধ করছে। এটাই তাদের জীবনযাপনের অর্থ। তাহলে কার সংহতির কথা বলছি আমরা? সেই সংহতির অর্থ কি? পশ্চিম এশিয়া জুড়ে এখন সমাজের ভারসাম্যই তো আলাদা। হামাস থেকে হিজবুল্লাহ, ইরাক এবং সিরিয়া এবং ইরান একই সুতোয় গাঁথাতো। আমেরিকা এবং অন্যান্য পশ্চিমী দেশের অস্ত্র সরবরাহ করে সেই অঞ্চলের বাস্তুচ্যুতি, নিধন, হত্যা, অনাহার, মৃত্যু, মহিলা এবং শিশু মৃত্যুর রোজকার হিসাব যদি বাদও দেওয়া হয়, ইউরোপের সব দেশ জুড়ে ক্রমবর্ধমান শরণার্থী সমাজের চরম সংকট এবং একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, সব মিলিয়ে এই বিশ্বে শরণার্থীর শরণ নেওয়ার আর কোনো পরিসর আর কোনো পরিসর অবশিষ্ট আছে কি? নেই। সেই বিষয়ে আমাদের কোনো বাস্তবসম্মত পরিকল্পনা বা উদ্যোগও নেই, শুধু মুখেই মানবতা। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে, কথা দিচ্ছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।